Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে রমজানের শেষ জুম্মা, আখিরি জুম্মা। তো জানি না এর পরবর্তীতে আমরা কোনো রমজানের কোনো জুম্মা পাবো কিনা বা আমরা রমজানের রোজা পাবো কিনা। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি, আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র রমজানের শেষ জুম্মা আদায় করার তৌফিক দান করছে। আসলে আজকে আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হলো নারীর টান। আসলে নারীর টান এমন একটা জিনিস যে আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, যেইখানে থাকেন না কেন, যত আভিজাত্যের মধ্যে থাকেন না কেন, আপনার নারীর টান যে একটা, সেটাতে যখন আপনি ফিরবেন, সেটাতে যখন আপনি আসবেন, বিশ্বাস করেন হৃদয়ের অন্তরের একটা যে অনুভূতি, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আসলে যারা শহরমুখী, যারা শহর কেন্দ্রিক, শহরে যাদের বাড়ি আছে কিন্তু আদার্স তাদের কোনো বাড়িঘর নেই, কিছুই নেই, তারা ওই ক্ষেত্রে কি বলবো, তারা বলা চলে ইট পাথরের খাঁচায় বন্দি। আর যারা শহরে বাড়িঘর আছে প্লাস গ্রামে বা একটা খোলামেলা জায়গা, গ্রাম যেটা বিস্তীর্ণ গাছপালা, প্রচুর গাছপালা, জমি, নদী, এইরকম পরিবেশে যার ঘর বাড়ি আছে তার কাছে আল্লাহর রহমত আছে। সে ইট পাথরের এই খাঁচার থেকে বের হয়ে যখন একটা মুক্ত এলাকা আসবে, বিলিভ করেন এই যে এর চেয়ে শান্তি দ্বিতীয়টা নাই। আপনি লাখ টাকা খরচ করে এখানে আসতে আপনার মন চাইবে, আপনার আপনার গ্রামের বাড়িতে।
মমতা, একটা মধুমাখা একটা, মানে এই জীবনটাই অন্যরকম। আমরা তো শহরে থাকি জাস্ট এই পেটটার জন্য, কয়টা টাকা ইনকাম করব, পেটকে দিব, ভালো থাকবো, এই জন্য শহরে থাকি। বিশেষ করেন আমার মনে হয়, আমি 100-এ 100 বলি, যদি কারো পেটের টানটা না থাকতো তাহলে কেউ এই শহরে থাকতো না, শহরমুখী হতো না, সবাই এই গ্রামে করে সুন্দরভাবে থাকতে পারতো। কিন্তু ওই যে পেটের টান, ওই পেটের কারণেই ইনকামের জন্য দেশ ধরেন দেশান্তরে বিভিন্ন জায়গায় তাদের যেতে হয়, বিভিন্ন জায়গায় তাদের যেতে হয়। পরিশেষে তারা সেই মায়ার টানে, নাড়ির টানে আবার গ্রামের বাড়িতে আসতে হয়। আত্মীয় স্বজন, পরিবার পরিজন, এদের সাথে একটা মোলাকাত করা যে একটা শান্তি, বলে বোঝানো যাবে না।
Audio Jungle.
আমি যখন ঢাকা থেকে বাড়িতে আসি, আমি আমার ছোট ভাইকে দেখলাম, বাবাকে দেখলাম, অন্তরে যে একটা শান্তি লাগলো, এটা ভাষায় প্রকাশ করা, আসলে এটা ভাষায় প্রকাশ করা যায় না। খুব শান্তি লাগলো। তো যাদের গ্রামের বাড়ি আছে, গ্রামে ঘর আছে বা একটা আছে ন্যূনতম, আমি মনে করি আপনারা সেই নাড়ির টানে কষ্ট করে হলেও আপনি গ্রামে যাবেন। শত ব্যস্ততা, শত কর্মব্যস্ততার মাঝেও যদি আপনি একটু গ্রামের বাড়িতে যান, বিশ্বাস করেন আপনার মতো শান্তিপ্রিয় শান্তিবান মানুষ আপনার আর নাই। আপনার শরীরের অনেক যন্ত্রণাই দূর হয়ে যাবে, মনে শান্তি আসবে। এই শান্তি আপনি কোথাও পাবেন না। ইট পাথরের খাঁচার মধ্যে গিয়ে আপনি পাবেন না কখনোই। বউ বাচ্চা এদের একটা আপনার শান্তি, আর এদেরকে নিয়ে আপনি যখন আপনার প্রিয় মানুষগুলোর কাছে আপনি থাকবেন, এইখানেও আরেক শান্তি। তো এই শান্তিটা আপনাকে উপভোগ করতে হলে আপনাকে নির্ঘাত আপনাকে এই শান্তি, এই আপনার আপন প্রাণপ্রিয় মানুষগুলোর কাছে আপনাকে আসতে হবে। আপনারা এই যে মনের আবেগটা, মনের যে আবেগ একটা কাজ করে, অনেক ক্ষেত্রে কথা বলা হয় যে আবেগকে প্রশ্রয় দিতে নাই।
আসলে কিছু ক্ষেত্রে আবেগটাকে প্রশ্রয় দিতে হয়। সে আবেগটাকে যখন আপনি প্রশ্রয় দিবেন, কিছু ক্ষেত্রে আপনার মূল্যায়ন হবে। সব জায়গায় বিবেক দিয়েও কাজ হয় না, আবেগেরও কিছু লাগে। তো শতকরা আবেগের পার্সেন্ট যদি আপনি ধরেন, আমি ধরি যে আপনার ব্লাডের যে মানুষগুলো আছে, সেই ব্লাডের মানুষগুলোর কাছে আপনি আবেগটাকে 90% কাজ করবেন, তবে বিবেকটাকে বিসর্জন দিয়ে নয়। আপনারা আপনার গ্রামের বাড়িতে যদি মা বাবা এরা থাকে, তো এই মা বাবা, ভাই বোন এদেরকে যে আপনি সময়টা দিবেন, আপনার দরকার নাই এক মাস সময় দেওয়ার জন্য, আপনি দুটা দিনই দেন, দুটা দিনই তাদের সাথে প্রাণবন্ত থাকেন, দেখবেন আপনি তৃপ্তি পাবেন। দেখবেন আপনার শরীর, মানসিক, হৃদয় সব দিক দিয়ে আপনি তৃপ্তি পাবেন, সব দিক দিয়ে আপনি এনার্জিফুল পাবেন। অনেক মানুষ প্রতি বছর, প্রতি বছর অনেক মানুষ তার কর্মস্থল ত্যাগ করে, তার সেই বাসস্থান ত্যাগ করে মা বাবার সাথে ঈদ করার জন্য দূর দূরান্তে কি পরিমাণ কষ্ট করে যে যাচ্ছে, কেন যাচ্ছে আমি জানি না, কিন্তু আমি এটা জানি যে তারা যে কষ্ট করে যাচ্ছে, বাসের হ্যান্ডেল ঝুলে, ট্রেনের ছাদে করে তারা যে, এবং ট্রাকে গাদাগাদি হয়ে যে যাচ্ছে, বিশ্বাস করেন এই যে পরিশ্রম করে যে তারা যাচ্ছে, তারা যে বাড়িতে গিয়ে পৌঁছাবে, একটা শান্তি। যখন বাড়িতে গিয়ে উঠানে পা দিবে তখন তার সমস্ত একটা শান্তি অনুভব করবে। আর মা বাবা ভাই বোন এদের মুখটা যখন দেখবে, প্রিয় মানুষগুলার মুখগুলি যখন দেখবে, তখন অন্যরকম একটা শান্তি। এই শান্তিটা আপনি কোটি টাকা দিয়েও কিনে পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বললাম। আমাদের পবিত্র রমজান মাস, আমরা যারা মুসলমান বা আমরা বিভিন্ন ধর্মী হই বা যেই হই, আমরা আসলে এটা নারীর টান যে এটা শুধু আমাদের মুসলমানের ক্ষেত্রেই না, এটা মানুষ ক্ষেত্রে। আমরা বিভিন্ন ধর্মের মানুষগুলো পৃথিবীর বিভিন্ন প্রান্তে পেটের তাগিদে, কর্মের তাগিদে আমরা ছড়িয়ে ছিটিয়ে থাকি। এইসব মানুষগুলো দিন শেষে যখন ঘরে ফিরে একটা শান্তি, আর নারীর টানে যখন তার মা বাবা প্রিয় মুখগুলোর কাছে ফিরে, সেখানে একটা অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা ফিলিংস, বিশ্বাস করেন সেটা আপনাদেরকে বোঝানো যাবে না।
তো আমি আপনাদের সবাইকে বলবো যে মনে যত কষ্ট পান, মনে যত দুঃখ পান, নিজ মানুষদের কাছে অনুরোধ করব আপনারা সবাই ঠিক এই দিনটা, এই সময়টা আপনার প্রিয়জনদেরকে দেন। বিশ্বাস করেন, রাগ, হিংসা, বিদ্বেষ সব দূর হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। আমরা পৃথিবীর যেই প্রান্তেই থাকি, আসি না আমরা মা বাবার সাথে ঈদ করি, আসুন না নাড়ীর টানে গ্রামে আসি, আসুন না সবাই একসাথে ঈদ করি। এটাই তো আনন্দ, এটাই তো জীবনের শ্রেষ্ঠ সুখ। এই সুখটাকে আমরা কেন বঞ্চিত হব? এই সুখটাকে কেন আমরা অবহেলা করছি? কয়টা টাকার জন্য? আল্লাহ তাআলা দিবে, কিন্তু সুখটা আপনার নিজে তৈরি করতে হবে। ওইটা আল্লাহ আপনাকে দিবে না, আপনাকে তৈরি করতে হবে। আল্লাহ সব কিছু দিয়ে রাখছে, আল্লাহ সব কিছু এই পৃথিবীতে দিয়ে রাখছে, আপনাকে তৈরি করে নিতে হবে। আল্লাহ বলে নাই যে আমি যদি বলি যে আল্লাহ আমাকে সুখ দাও, সুখ দাও, আল্লাহ আপনাকে সুখ দিবে না। কারণ আল্লাহ দিয়ে দিছে, সব কিছু দিয়ে দিছে। অশান্তি করলে আপনি অশান্তি করবেন, সুখ করলে আপনি করবেন। তাহলে আসুন না আমরা সুখটাকেই তৈরি করি। তো বন্ধুরা, অনেক কথা বললাম, অনেকের মনে কষ্ট লাগলে আমি ক্ষমা প্রার্থী। আসলে আমি এটা কাউকে উদ্দেশ্য করে আমি কোনো কিছু বলি নাই, বা কেউ যদি এটাতে কষ্ট পেয়ে থাকেন আমি মাপ চেয়ে নিচ্ছি। আসলে নারীর টান বলতে আমি এটাই বুঝাইলাম, এই যে আমার একটা অনুভূতি আমি এটা শেয়ার করলাম। আমার যে এটা, আমি আসলে কষ্ট করে ঢাকা থেকে আসছি আমার বউ বাচ্চা নিয়ে, এখানে আমার বাবা আছে, আমার ছোট ভাই আছে, এদের সাথে বসে যখন আমি ঈদের আনন্দটা উপভোগ করব, বিশ্বাস করেন এই শান্তিটা আমি পেতে চাচ্ছি। এই শান্তিটার জন্য আমি টাকাটা গুনি নাই, টাকাটা হিসাব করে আমি দেখি নাই যে আমার কত টাকা খরচ যাচ্ছে। আমি শুকরিয়া আল্লাহর কাছে যে আমি আমার রক্তের বন্ধনদের সাথে আমি ঈদ করতে পারতেছি, আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তো ঈদের যদি আমার ব্লগ ইনশাল্লাহ হবে, আপনাদের দেখবেন। তো আমার ভিডিওটা কেউ মনে কষ্ট নেবেন না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।